আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে পরিচালিত হতে হবে, কি করতে হবে, কি করতে হবে না, কতটুকু করতে হবে, আর করলে কি উপকার, তার সার্বিক বিবরণ ইসলাম বা শরিয়াতে আমরা পেয়েছি। আল্লাহ তাআলা সেটা প্রদান করেছেন। আর সেক্ষেত্রে আমাদের জন্য মডেল হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখতে হবে, আমরা ইসলাম নামক একটি জীবন ব্যবস্থার মধ্য দিয়ে জীবন পরিচালিত করছি। প্রথমেই এই ভুলটাকে সংশোধন করে নিতে হবে যে ইসলাম প্রচলিত কোনো ধর্ম নয়। যদি ইসলাম প্রচলিত কোনো ধর্ম হতো, যেমন বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য অনেক ধর্ম আছে, সে নামগুলো নাই বলি, আমরা জানি সবই। তো এই প্রচলিত কোনো ধর্ম নয়। যদি এই জায়গা থেকে আপনি বের হয়ে আসতে পারেন, তাহলে ইসলাম যে কমপ্লিট, এটা আপনি ক্লিয়ার হতে পারবেন। ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম যে আয়াতটা পাঠ করলেন মোহতামিম স্যার, এটা থেকে আপনি ক্লিয়ার হতে পারবেন যে ইসলাম কোনো ধর্ম নয়, প্রচলিত ধর্ম নয়। আচ্ছা, ধর্ম যদি হয় তাহলে আমি তো যে কোনো একটা ধর্ম পালন করলে হয়ে যায়। ধর্ম তো যে কোনো একটা ধর্মে পালন করলে যদি হয়ে যেত, তাহলে আমাদের আকীদার সাথে একটি দারুণ ব্যত্যয় ঘটত। আমরা সেটা কোশ্চিন কালেও করতে পারি না। তাহলে আমরা কি করছি? আমরা ইসলাম পালন করছি। আর ইসলাম যদি কমপ্লিট হয়, তাহলে আজকের এই অনুষ্ঠান, শিক্ষা, আরও অন্যান্য যে বিষয়গুলো, সেগুলো সবই সত্য, সেগুলো আমাদের মধ্যে আছে, ইসলামের মধ্যে আছে। আমরা একটু একে একে আসি। যেমন আমি যে আয়াতে তেলাওয়াত করেছি, সে আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? রাসূল করিম হচ্ছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তাহলে আমি যাকে আদর্শ মানবো, মডেল মানবো, অনুকরণ করব, তার ভিতরে তো সেই বিষয়গুলো থাকতে হবে। আমি যে কাজগুলি করব, সেই কাজগুলিকে আমার নবী আলাইহিস সালামের মধ্যে ছিল, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল কি? হ্যাঁ, ছিল। আমরা যে শিক্ষা করছি, শিক্ষা অর্জন করছি, সেটা কি ছিল? অবভিয়াসলি ছিল। আমরা যে খেলাধুলা করব, আজকে যে খেলবো, দৌড়াবো, ফুল কোড়াবো অথবা বেলুন ফোটাবো, যাই করি না কেন, খেলার একটা তালিকা আছে, এগুলো কি ছিল? হ্যাঁ, ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই দৌড়িয়েছেন, খেলা করেছেন, সেটা সাহাবীদের সাথে হোক, স্ত্রীর সাথে হোক, ছোট বাচ্চাদের সাথে হোক, এটা প্রমাণিত। আপনারা জানেন পৃথিবীর বিখ্যাত সাহাবী, বিখ্যাত মানুষ যাকে আমরা অনুকরণ করি, পৃথিবীর নবীদের পরে সর্বশ্রেষ্ঠ দ্বিতীয় মানুষ হচ্ছে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার অনেকগুলো গুণের ভিতরে একটি গুণ ছিল, তিনি ছিলেন কুস্তিগীর, কুস্তি করতেন। এটা কি খেলা নয়? এটা খেলা। তো এরকম ভাবে অসংখ্য জায়গা থেকে শরিয়াতের অনুমোদন তো আছে। ইমাম সাহেব বললেন যে কোন কোন শর্ত সাপেক্ষ এটা করা যাবে, সেটা তো আছে। আর প্রকাশ্য আমরা দেখেছি খেলাধুলা করতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে এরকম পাওয়া যায়, আমরা জানি যে তলোয়ার নিয়ে খেলছেন অথবা কোনো একটা খেলা খেলছেন সাহাবীরা, সেটা স্ত্রীরা দেখছিলেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা নিষেধ করেননি, তারা দেখছিলেন খেলাটা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবন থেকে বা বাসা থেকে দেখছিলেন। যাই হোক, আমাদের নবী যদি আমাদের আদর্শ হয়, তাহলে খেলা আমাদের মধ্যে আছে, শরিয়াতে আছে, অনুমোদন আছে, সেটা শর্ত সাপেক্ষে। তবে ইমাম সাহেবের সাথে আরেকটি শর্ত আমি বলতে চাই, যেটা আমরা অনেকে মানি অথবা না মানি, এটা ট্রু। সেটা হচ্ছে খেলাকে উপার্জনের উপলক্ষ বা এটাকে পেশা হিসেবে না নেওয়া। খেলবো, কি কারণে খেলবো সেটা আমি বলছি, বাট এটাকে পেশা হিসেবে না নেওয়া। যেমন পৃথিবীর শ্রেষ্ঠ দাবাড়ু, পৃথিবীর শ্রেষ্ঠ দৌড়বিদ, পৃথিবীর শ্রেষ্ঠ ক্রিকেটার, ফুটবলার, এই যে পেশা, এই পেশাতে না যাওয়ার জন্য স্কলাররা বা আমাদের শরিয়া এটাকে নিরুৎসাহিত করেছে, এটাতে যাওয়া যাবে না। খেলাকে আমি কেন করব? দেখুন খেলা কেন করছি, আপনারা ইউটিউবে বা বিভিন্ন মিডিয়াতে দেখবেন যে সন্তান যখন প্রজনন হয় সে কি করে? বিজ্ঞানীরা বলছেন লক্ষ লক্ষ শুক্রাণু মায়ের গর্ভে সেখানে জীবিত থাকে। এরা কি করে? দৌড় প্রতিযোগিতা করে। আমি কিন্তু একেবারে ট্রুটা বলছি, আপনারা দেখে নেবেন। এই লক্ষ লক্ষ শুক্রাণু তারা যখন দৌড়াতে থাকে, কে আগে যাবে, কে আগে গিয়ে সঠিক জায়গায় পৌঁছাবে, সেই কিন্তু পৃথিবীতে আসে। ওইখানে যদি একাধিক যায় তাহলে মায়ের গর্ভ থেকে একাধিক সন্তান আসে। অর্থাৎ ওখানে একটা কম্পিটিশন হয়, ওই দৌড় কম্পিটিশনে যে এগিয়ে যায় সেই কিন্তু পৃথিবীতে এই যে আমাদের সোনামণিরা আমরা, অর্থাৎ জন্মগত ব্যাপার। আরেকটি বিষয় দেখেন, খেলাধুলা যে জন্মগত ব্যাপার বা এই অ্যাক্টিভিটি যে জন্মগত ব্যাপার, যদি কোনো শিশু জন্মগ্রহণ করে আর সে যদি নড়াচড়া না করে, কান্না না করে, ডক্টররা কিন্তু খুব চিন্তায় পড়ে যান এবং ওই সন্তানকে কান্না করানোর জন্য তাকে আঘাতও করতে থাকেন। আপনারা যারা এখানে চিকিৎসক আছেন, অভিভাবকরা তারা জানেন, বা যারা কনসার্ন তারা জানেন, যতক্ষণ না শিশু কান্না করে উঠবে, চিৎকার করে বলবে আমি এসেছি পৃথিবীতে, ততক্ষণ ডক্টর তাকে ট্রিটমেন্ট দিতে থাকবে। আর যদি সেটা না করে তাহলে সে হয় মৃত অথবা শারীরিকভাবে সে সক্ষম নয়, এরকম প্রমাণিত হয়। তাহলে কি আমাদের জন্মগতভাবে এটা আমরা করছি না, দৌড়াদৌড়ি করছি না, খেলাধুলা করছি না? করছি। আর এমন একটি বিষয়কে শরীয়ত অনুমোদন করবে না, এটা ভাবাই যায় না। শরীয়ত এটাকে অনুমোদন করে শর্ত সাপেক্ষে। এবার আসুন আমরা এই দারুল আরকাম একাডেমি এই ব্যাপারে কিভাবে আপনাদেরকে উৎসাহিত করছে, আপনাদের সন্তানদের জন্য করছে। অনেকবার বলেছি, শিক্ষার সাথে যদি কো কারিকুলার অ্যাক্টিভিটিস না থাকে তাহলে সেটা পূর্ণাঙ্গ নয়। অনেক প্রতিষ্ঠানে আছে যেমন সাংস্কৃতিক ব্যাপারগুলো নাই, এখানে আমি যতদূর জানি সাংস্কৃতিক শিক্ষক আছে যিনি শিক্ষার্থীদেরকে আবৃত্তি শেখান, সঙ্গীত শেখান, অভিনয় শেখান, এই যে খেলাধুলার ব্যাপারটাও তিনি শেখান। এটা খুবই প্রয়োজন। তাহলে আমরা বলতে পারি যে দারুল আরকাম একাডেমি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াতের তামিল বাস্তবায়ন তো করছেই, সাথে সাথে মানসিক বিকাশের জন্য, দৈহিক বিকাশের জন্য, শারীরিক বিকাশের জন্য যা যা প্রয়োজন, কো কারিকুলার অ্যাক্টিভিটি যেটাকে আমরা বলছি বা সহপাঠ্য, সেটাও করছেন। কাজেই দারুল আরকাম একাডেমি আপনাদের যে চাহিদা, আপনাদের যে আকাঙ্ক্ষা, সেটা পূরণ করছে। শিশুদের জন্মগত যে কাজ, সেটা পূরণ করছে। এবার আরেকটি সংশোধন দিয়ে আমি আমার বক্তব্যটা শেষ করব। সেটা হলো, যেমন খেলা একটা শুরু করব আমরা স্কুল পর্যায়ে যেটা দেখি, আমি এটা অনেকবার প্রতিবাদ করেছি। যেমন আমরা বাচ্চাদেরকে দাঁড় করাই, এবার বলি 1 2 3, এরপর বাচ্চারা দৌড় দেয়। একটু ভেবেছেন কেন 1 2 3 বলে বাচ্চাদেরকে দৌড় দিব? কেন আমি বিসমিল্লাহ বলে দৌড়টা দিলাম না? এখানে কি কোনো ষড়যন্ত্র আছে? এটা একটা বিশ্লেষণের ব্যাপার, যারা গবেষক আছেন গবেষণা করবেন। আমি শুধু থিঙ্কিংটা দিচ্ছি, চিন্তাটা দিচ্ছি। আচ্ছা, এটা কি হতে পারে না খ্রিস্টানদের তৈরি? যেমন খ্রিস্টানরা তিন প্রভুতে বিশ্বাস করে, তিত্ববাদে বিশ্বাস করে, জানেন তো? তারা মনে করে মারয়াম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম আর আল্লাহ, এই তিনজন হচ্ছে আমাদের প্রভু। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য হতে পারে যে তারা বাচ্চারা যখন কোনো কিছু শুরু করবে, বিসমিল্লাহ মানে তো শুধু আল্লাহ নামই বললাম, কাজেই এটা না বলে 1 2 3, অর্থাৎ তিনটা দেবতা, তিনটা স্রষ্টার নামেই শুরু করো, আস্তাগফিরুল্লাহ। যদি এটা হয়ে থাকে খুবই খুবই ঘৃণিত এবং আমাদের জন্য খুবই অসম্মানের, আমরা যারা ইসলাম চর্চা করি। তাহলে আমরা কি বলবো? বিসমিল্লাহ বলেই তো শুরু করতেই হবে। আপনি 1 থেকে 5 7 গুনেন, কোনো সমস্যা নেই, কিন্তু ওর স্টার্টিংটা যেন হয়, ও যখন শুরু করবে যেন বিসমিল্লাহ বলেই শুরু করে। তা না হলে কিন্তু এই খেলাটাও যে আপনার শরীয়তের অনুমোদন, সেটা কিন্তু পারমিশন হচ্ছে না, পারমিটেড হচ্ছে। কাজে এই জায়গাটা আমরা খেলা চেষ্টা করব। যারা গার্ডিয়ান আছেন, আপনারা যখন নিজেদের মধ্যেও শুরু করবেন এটা করবেন, বরং এটা করা উচিত, মানে কাউন্ট ডাউন যেটাকে বলে, যে 3 2 1 বিসমিল্লাহ, এখন তোমরা দৌড়াও বা এখন তোমরা শুরু করো। এই পদ্ধতিতে আমাদের আসা প্রয়োজন। এটা নীতিমালাগত কিছু বিষয়। সকল ক্ষেত্রে আমরা ইসলামের চর্চা করব, কারণ আমি বলেছি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সকল ক্ষেত্রে আমাদের আদর্শ হচ্ছেন পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যেমন আমাদেরকে শিক্ষা অর্জন করতে বলেছেন, তিনি আমাদেরকে খেলাধুলার ক্ষেত্রে উৎসাহিত করেছেন, কারণ শারীরিক গঠন, মানসিক গঠনের জন্য এটা খুবই প্রয়োজন। ব্যক্তিগত একটা এক্সপেরিয়েন্স দিয়ে শেষ করছি আমার বক্তব্য। যারা মনে করে যে সাংস্কৃতিক কার্যক্রমের মধ্যে যদি আমার বাচ্চা ইনভলভ হয় তাহলে সে বড় হতে পারবে না, এই জায়গাটা সম্পূর্ণভাবে ভুল প্রমাণিত করা উচিত আপনাদের জীবন থেকে। আমি ছোটবেলায় খুবই খেলাপ্রিয় ছিলাম। যেমন আপনার বাচ্চাকে যারা ছোট ছোট বাচ্চা লালন পালন করে তারা জানেন, তাকে সবচেয়ে প্রিয় খাবারটা দেওয়ার পরেও যদি পাশে কোনো বন্ধু থাকে তার মতো, সে দৌড়িয়ে তার কাছে যাবে, খেলবে, একবার দেওয়ালে হাত দিবে, একবার এটা ধরবে, একবার একবার ফেলবে, চেয়ার ধরে টানবে, চেয়ার ধরে গাড়ির মতো ধাক্কা দিবে। এটা তার জন্মগত মর্যাগত, খেলবেই। আর এটা থেকে যদি আপনি রোধ করতে চান তাহলে পারবেন না, বরং সমস্যা হবে। অর্থাৎ পৃথিবীর ভালো খাবার দিলেও সে খেলার দিকে যাবেই, তাকে আটকে রাখতে পারবেন না। তো আমরাও ঠিক ওরকমভাবে বড় হয়েছি। আমি ছোটবেলা থেকে আমাকে বিভিন্নভাবে আটকে রাখতো, পড়াশোনার ভিতরে থাকতে হবে, কিন্তু খেলাধুলা যে প্রয়োজন এটা তো সাধারণ গ্রামের বাবা মা এতটা বুঝতো না। তো আমরা যেতাম খেলা করতে, বহু পুরস্কার নিয়ে এসেছি। তো আমার মনে আছে, যারা আমরা ওই সময় খেলাধুলা করতাম, সাংস্কৃতিক চর্চা করতাম, একজনও মানে আন্ডার গ্র্যাজুয়েট নয়, সবাই তো মাস্টার্স এবং তারা এস্টাবলিশড। কেউ সাংবাদিকতা করছে, কেউ টিচার, কেউ বড় বড় মসজিদের ইমাম। আমার দেখাতে খেলাধুলা এবং সংস্কৃতি চর্চা যারা করেছে তারা কেউ নন গ্র্যাজুয়েট বা আন্ডার গ্র্যাজুয়েট নয়, সবাই ভালো লেভেলে চলে গেছে। এটা হচ্ছে আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, এবং আমি এটা চর্চা করেছিলাম বলেই আমার তিনটা অ্যাচিভমেন্ট আপনাদের সামনে বলতে চাই। মানে আমার পুরো শরীরটা আমি বলবো যে আমার সংস্কৃতি দিয়ে ঘেরা। আমি গান লিখি, কবিতা লিখি, আবৃত্তি করি, বিতর্ক করি, তেলাওয়াত করি, গান গাই, গান শিখাই, তারপরে খেলাধুলা পরিচালনা ইত্যাদি সব কাজ সাথে আমার ছোটবেলা থেকে আমি জড়িত এবং শিক্ষক হিসেবে করেছি। আমি আমার এইটুকু জীবনে আমি জাতীয় পর্যায়ে আমার শিক্ষার্থীকে নিয়ে যেতে পেরেছি। জাতীয় পর্যায়ে বলছি কিন্তু, মাধ্যমিক লেভেলের, স্কুল লেভেলের জাতীয় পর্যায়ে একক বিতর্কে আমার শিক্ষার্থী আছে টপ থ্রিতে, মানে 1, 2, 3 এর ভিতরে। জাতীয় পর্যায়ে বক্তব্য দেওয়াতে আমার শিক্ষার্থী, যাকে হাতে কলমে যে কথাই বলতে পারতো না, যে ইমাম সাহেব বললেন এক বাচ্চা কথাই বলতে পারতো না, এখন তার রেজাল্টের অবস্থা কি, সে জাতীয় পর্যায়ে বক্তব্য দিয়ে থার্ড হয়েছে। এখনো পর্যন্ত ওয়েবসাইটে আপনি যদি ঢুকেন সেই তালিকা পাবেন। এবং অভিনয়, আমি ছোটবেলা থেকে সবাই ভাবতো তুমি হেফজের ছাত্র, হাফেজ, তুমি থাকবে সবসময় মসজিদে পড়ে, এগুলো কেন? কিন্তু আমার দেখা যারা অভিনয় শুরু করেছিলাম, যে অভিনয়ের নীতিমালা ইসলামিক নীতিমালা দিয়ে শুরু করেছিলাম, একটি ছেলেও ঝরে যায় নাই, তারা জাতীয় পর্যায়ে এস্টাবলিশড হয়েছে। এবং আমি আমার শিক্ষার্থী দিয়ে বাংলাদেশে একক অভিনয়ে প্রথম স্থান অধিকার করতে সক্ষম হয়েছি। তার মানে এটা দিয়ে আমি বোঝাতে চাই যে আমরা ঝরে যাই না, যারা খেলাধুলা প্রিয় ছিলাম, আমরা বরং আরো নির্মাণ করেছি। কাজে আপনাদের শিক্ষার্থীদেরকে দারুল আরকাম যদি এটা আয়োজন করে থাকে, এখানে পার্টিসিপেন্ট হিসাবে তাদেরকে তালিকাভুক্ত করুন। যারা এখনো পর্যন্ত তালিকাভুক্ত করেন নাই তাদের শিক্ষার্থীকে দিন। অবশ্যই এই তালিকায় সে অন্তর্ভুক্ত হবে, ভালো কিছু করবে, তার মানসিক এবং দৈহিক বিকাশটা ঘটবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দেওয়ার তৌফিক দান করেন এবং আমরা যেন কোনোভাবেই ইসলামকে ধর্ম না মনে করি, ইসলামকে জীবন ব্যবস্থা মনে করি। জাহাঙ্গীর ভাই যেটা বলছিলেন যে মাদ্রাসা শিক্ষা, এই মাদ্রাসা শব্দটা এটা তো নাম। মনে করেন একটা পুকুর, আমি উদাহরণ দিয়ে বলছি, একটা পুকুরে আপনি মাছ চাষ করবেন, এটি তো পুকুরের স্বভাব। শিক্ষা আমাদের প্রাচীনকাল থেকে আমাদের শিক্ষা ব্যবস্থার নাম মাদ্রাসাই ছিল, মক্তব আর মাদ্রাসা, স্কুল বিদ্যালয় এগুলো পরে এসেছে। আপনি যদি সুলতানি আমলে যান, নবাবদের আমলে কি ছিল? বিদ্যালয়, স্কুল নাম ছিল নাকি? এটা তো ইংরেজরা এসে এই নামটা বসিয়েছে। তো বিদ্যালয় বলুন, স্কুল বলুন, মাদ্রাসা বলুন, নাম তো নাম, কাজ যদি একই হতো তাহলে আমাদের আর কোনো কষ্ট থাকতো না। বরং এই মাদ্রাসা শিক্ষাকে আইসোলেটেড করা হয়েছে, আলাদা করে দেখানো হয়েছে। এটা কখনো আমাদের দেশে কখনো এটা ছিল না, কেউ কেউ এটা করেছে। আমাদের এখানে খেলা থাকবে, গান চর্চা থাকবে, অভিনয় থাকবে, সব কিছুই থাকবে, তার মধ্য দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থা সামনে যাবে। লাস্ট একটা পয়েন্টে কথা বলে আমার কথা শেষ করছি, সেটা হচ্ছে সংস্কৃতি আসলে কি? এটা শুরুতে বললে ভালো হতো। সংস্কৃতি বলতে ওই যে জাহাঙ্গীর ভাই যেটা বললেন যে উনি একটা শব্দ ব্যবহার করেছেন অসামাজিক, তো আমরা সেটাই মনে করি বা করি না সেটা আপনারা বুঝবেন। সংস্কৃতি বলতেই একটা ঢোল আসবে, একটা হারমোনিয়াম আসবে, একটা মেয়ে তা ধিং ধিং করে ডান্স করবে। আমাদের দেশে দেখেন সাংস্কৃতিক অনুষ্ঠান মানে এটা দিয়েই শুরু। আশ্চর্য, আমরা মুসলিম দেশে বাস করি, কিভাবে হতে পারে? আমি একটা মাধ্যমিক প্রতিষ্ঠানে চাকরি করি, আমি সেটাকেও যেটা খারাপ সেটা খারাপ বলতেই হবে। কিভাবে হতে পারে সংস্কৃতি? আরে সংস্কৃতি শব্দের অর্থই তো জানি না। সংস্কৃতি হচ্ছে যেটা আমরা করি, সংস্কৃতি শব্দের অর্থ হচ্ছে কাজ। একদম সহজ সরল অর্থ বললাম। সংস্কৃতি এর বাংলা, সহজ বাংলা হচ্ছে কাজ। আপনি আমি যেটা করি। তাহলে এবার ভাবুন তো, আপনার জীবনে কতবার আপনি ঘরে ডান্স করেন, কতবার হারমোনিয়াম বাজান, তাহলে এটা আমার সংস্কৃতি হয় কিভাবে? আমার স্টার্টিং তো হয় আল্লাহু আকবার বলে আজান দিয়ে, তাহলে আজান দিয়ে তো শুরু হতে পারতো। একটা টিভির ভলিউম বা টিভি স্টার্ট করেন, সাংস্কৃতিক অনুষ্ঠান মানে এটাই যেটা বললাম, নাচ ইত্যাদি। কেন? এটা কি আমার কালচার? ভাষা আমার সংস্কৃতি, আমার বিশ্বাস আমার সংস্কৃতি। তো ইসলাম যদি আমার বিশ্বাস হয়, তাহলে নৃত্য কেন আসলো? কেন একটা মেয়েকে তার শরীরের কাপড় খুলে অর্ধলঙ্গ করে উপস্থাপন করতে হবে? ওয়াই মুসলিম দেশে কেন? কে শিক্ষা দিল? কে করেছে? আমার মা কবে করেছে? আমার বাবা কবে করেছে? আমার ভাই বোনরা কবে করেছে এটা? অর্থাৎ বাড়িতে আমি কখন করেছি এটা, যেটা আমাকে টিভির পর্দা আমাকে মানে কিলিয়ে কিলিয়ে খাওয়াতে হবে, এটাই আমার সংস্কৃতি। আমার সংস্কৃতি তো তেলাওয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমার সংস্কৃতি তো আল্লাহু আকবার বলে আজানের ধ্বনি। আমার সংস্কৃতি তো সালাত, আমার সংস্কৃতি তো সিয়াম, আমার সংস্কৃতি তো তাহাজ্জুদের সালাত। এটাই হওয়া উচিত ছিল। এবার সংস্কৃতির যে ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন যে সংস্কৃতি হচ্ছে আমার কাজ, অর্থাৎ আমি যেটাই করি ওটাই হচ্ছে সংস্কৃতি। এবার দেখুন, অভিনয়, গান, নাচ, নাচটা একেবারে মুসলিম সমাজ থেকে এটা বাদ দিতে হবে, এটা কোনোভাবেই সভ্য সমাজে থাকতে পারে না। হ্যাঁ, কুচকাওয়াজ যদি হয়, যেন সেনাবাহিনী করেন, এটাও কিন্তু খুব দেখতে ভালো লাগে, সেটা হতে পারে।
কিন্তু নাচ মানেই হচ্ছে আমরা মেয়েকে দেখি এবং তাকে বিশেষভাবে উপস্থাপন, এটা নাকচ করতে হবে, এটাকে আমরা প্রতিবাদ করছি। এটা বাংলাদেশের কালচারাল লিস্ট থেকে এটাকে ডিলিট করা উচিত, প্রতিবাদ করছি, দাবি করছি। এবার দেখুন, নাটক, অভিনয় বা গান, এটা কি সংস্কৃতি? আসলে এটা সংস্কৃতি নয়, ভুল বুঝবেন না, আমি ব্যাখ্যা করছি। গান কিভাবে সংস্কৃতি হয়, অভিনয় করছে এটা কিভাবে সংস্কৃতি হয়? না, এটা হলো সংস্কৃতির একটা মিডিয়া। নতুন কনসেপ্ট কিনা জানি না, আপনারা বুঝবেন কিনা। অভিনয়ের মাধ্যমে আমি কি বলছি ওটাই তো আমার সংস্কৃতি। যেমন অভিনয়ে আমি কিভাবে সলাত আদায় করতে হয় সেটা শেখাচ্ছি, কিভাবে কাজ শুরু করতে হয় সেটা শেখাচ্ছি, তাহলে ওইটাই তো আমার সংস্কৃতি। অভিনয় এই যে শব্দটা, এটা সংস্কৃতির একটা মাধ্যম যেখানে আমি আমার বিশ্বাসকে, আমার কর্মপন্থাকে উপস্থাপন করছি। গান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গান গেয়েছেন, সুর করেছেন? হ্যাঁ, নীতিমালা বলে যেটা বৈধ যদি ইসলামের ওই মৌলিক বিষয়গুলো লঙ্ঘন না হয়। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিতা পছন্দ করতেন, তিনি কবিদের পাশে যেতেন, তাদেরকে বলতেন তুমি আবৃত্তি করো। তাহলে আমরা সেখান থেকে গানকে নিতে পারি, সুর করতে পারি, সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। কিন্তু সেই গানে কি থাকবে, সেই অভিনয়ে কি থাকবে, সেটা আমি আপনাকে ঠিক করতে হবে। গান মানে, এখন গান মানে কি? তুমি আর আমি, অর্থাৎ তোমার সাথে আমার প্রেম ছিল, তোমার সাথে আমার ছাড়াছাড়ি হয়েছে, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি ওখানে যাও, ওখানে দেখা করবো, অমুক তমুক। What is this? কিভাবে হয় এটা? গানের ভিতরে এই বাক্যালাপের যে সংস্কৃতি আমাদের দেশে চালু হয়েছে, এটাকে নাকচ করতে হবে। গান মানে আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করা উচিত, প্রভু দিয়ে শুরু করা উচিত, আল্লাহ দিয়ে শুরু করা উচিত। ইহুদিদের অনেক কবিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন, সেখানে একত্ববাদ ছিল, তাওহীদ ছিল। কিন্তু আমাদের গানে তাওহীদ তো দূরের কথা, শিরিক তো আছেই, আর অশ্লীল কথা দিয়ে ভরা। অভিনয় মানে সেখানে মেয়ে থাকতেই হবে। অভিনয় মানে কার মেয়েকে ভাগিয়ে কে নিয়ে চলে গেছে, কার সাথে কতদিন প্রেম ছিল, লুকিয়ে দেখা করেছে, চিঠি দিয়েছে, এগুলোই। কেন অভিনয়কে ভালো জিনিস উপস্থাপন করা যায় না, যেটা আমার সংস্কৃতি? প্রেম করে বিয়ে করা এটা তো নাজায়েজ। কোন মেয়ের শরী, এখানে মুফতি সাহেব আছেন, শরী নীতিমালা হচ্ছে কোনো মেয়ের অলি ছাড়া বিবাহ জায়েজ হয় না, অর্থাৎ বাবার অনুমতি ছাড়া বিয়ে হয় না। অথচ সিনেমাতে কি দেখানো হয়, অভিনয়ের মাধ্যমে নাটকে কি দেখানো হয়? আরেকজনের মেয়েকে পালিয়ে নিয়ে গেলাম, বিয়ে করলাম, এবার আমি বিশাল শিল্পপতি হলাম, সমাজ তাকে বাহবা দিল। অর্থাৎ ওই যে মেয়েকে ভাগিয়ে নিয়ে অবৈধভাবে বিয়ে করেছে, এটা জায়েজ হয়ে গেল। এটাই তো দেখানো হয় আমাদের সমাজে। আস্তাগফিরুল্লাহ। তো এই কালচার থেকে বের হয়ে আসতে হবে। গান মানে সেখানে আল্লাহর গুণকীর্তন দিয়ে শুরু করতে হবে, যেটা হামনাত বলছি। দেশের বিভিন্ন বিষয় উপস্থাপন হতে পারে, সমাজের বিভিন্ন অনৈতিক বিষয়গুলো উপস্থাপন হতে পারে, সেটা ঠিক আছে, অভিনয়ের মাধ্যমে এটা হবে। তো সাংস্কৃতিক সপ্তাহে যেহেতু আমি একটু লং বলে ফেলেছি, আমরা আমাদের জীবনটাকে এভাবে কারেকশন করে নিব।
আর আমাদের মোহতামিম সাহেব বলেছেন রেগুলার হওয়া এটা খুবই জরুরি। যারা হেফজখানায় পড়ে, এখানে হেফজের শিক্ষক আছেন, যখন কোনো শিক্ষার্থী পিছনের পড়া ভুলে যায় তখন টিচাররা তার সবক বন্ধ করে দেয়। আর একটু ব্যাখ্যা করে বলি, সবক হচ্ছে মাগরিব থেকে ঈশা পর্যন্ত এই যে শর্ট টাইমে যেটা মুখস্থ করা হয়, অথবা গভীর রাতে জেগে অনেকে করে, এই টাইমটাকে বলা হয় সবক, মুখস্থ করার জন্য। আর সারাটা দিনে হেফজখানার শিক্ষার্থীরা যা করে সেটা হচ্ছে পুরাতন পড়াকে রিভাইজ করে, রিভিশন দেয়। তো একটা সময় যদি শিক্ষক মনে করে যে তুমি পিছনের পড়া ভুলে যাচ্ছ, তখন তার সবক বন্ধ করে দেয় যে তোমাকে আর নতুন পড়া দরকার নেই, ওই পড়া বারবার করে তুমি তোমার ইয়াদ বা মুখস্থটাকে তুমি সক্রিয় রাখো। তো যারা নিয়মিত আসছেন না, খেলাধুলায় অংশগ্রহণ করছেন না, কালচারে অংশগ্রহণ করছেন না, তারা কিন্তু পিছনের পড়া ভুলে যাওয়ার যে অভিজ্ঞতা মায়ের কথা থেকে বললেন, আসলে বাস্তবতা কিন্তু সেটাই। যখন সে আসবে না, ইরেগুলার হবে, সে খুব আনফিট হবে, কনফিডেন্ট হবে না, সে ঝরে যেতে পারে অথবা অন্যের মতো হবে না। কাজেই নিয়মিত হতে হবে। যেমন সলাত আমরা নিয়মিত পড়বো কিনা, আমরা বাৎসরিক যে সিয়াম সেটা নিয়মিত করি কিনা, সব কিছুই তো নিয়মিত করি, তাহলে পড়াশোনাটা কেন নিয়মিত হবে না? ক্লাসের প্রেজেন্টেশনটাও নিয়মিত হতে হবে। আল্লাহ তাআলা আজকের যে আলোচনাগুলো হয়েছে, আমি সহ আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, অতিথিবৃন্দ যেগুলো বলেছেন, আল্লাহ তাআলা যেন সেটার সঠিক বুঝটা দেওয়ার তৌফিক দান করেন। আর কথা বলার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আল্লাহ তাআলা আমাদের যেন ক্ষমা করে দেন।
Darul Arqam Academy, Islamic ও আধুনিক জ্ঞানের সমন্বয়।